ভাই সরি।
মামা।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা কিছু কইবেন?
না মানে মামা, ওই ওই দিন গুন্ডাগুলা আপনার অটোতে করে না কোথায় নিয়ে গেল, তারপর তো অনেকদিন আমি আপনাকে ডিউটিতে দেখি নাই।
আম্মা গো, সেদিন যদি আপনার ওই গুন্ডাগুলা সময় মতো আমার না লয়ে যেত, আমি হয়তো আর বাঁচতাম না আম্মা।
রেডি হয়ে গেছে। ধরা ধরা ধরা।
কি হইতেছে এখানে?
কি হইতেছে মানে? দেখে বুঝে না বুঝাই দিতে হইব।
হ্যাঁ বুঝাই দিতে হবে, বুঝতেছি না কি হইতেছে এখানে।
নেশা করতেছি, নেশা। তুমি তো বাংলায় বললে নেশা করছি, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা। এসব নেশাপাতি করে গ্যাঞ্জাম করে আপনার জীবনটা নষ্ট করতেছেন কেন শান্ত?
আপনার কি?
মহল্লার মানুষজন আপনাকে নিয়ে আজে বাজে কথা বলে, আপনাকে ভয় পায় সবাই, এই জন্য সামনে এসে কথা বলতে পারে না। আপনার ভিতরে ভালো একটা মানুষ আছে, আপনার ভিতরে ভালো মানুষটাকে বাঁচতে দেয়।
ইউনিভার্সিটিতে যান?
আমাকে দেখে কি আপনার অন্য কিছু মনে হচ্ছে?
আমি ওদিকে যাইতেছি, তাই ভাবলাম।
কি ভাবলেন?
আপনার নামাই দিয়ে যেতে পারি যদি চান।
ধন্যবাদ, আমি একা যেতে পারবো।
আপনি আর বাকি পাঁচজনের মতো জাজমেন্টাল। আমার সাথে কথা বলা যাবে না, আমার সাথে চলা যাবে না, আমার বাইকে ওঠা যাবে না।
আমি আপনাকে সেদিন যেটা বলেছিলাম আপনার ভালোর জন্য বলেছিলাম।
আমি তো আপনার ভালোর জন্যই বলছি। লিফট দেই, চলেন।
আপনাকে কষ্ট করতে হবে, আমি যেতে পারবো।
এটাই করবেন। মদারুকে বলবেন তুমি মদ খেও না, তুমি দুধ খাও, এরপর সব গাভী মেরে ফেলবেন। নিজে বলছেন উপকার করতে, এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নেবেন না। ভালো, মদারু এখন থেকে মদই খাবে, মদ খাবে মদারু। পাঁচ ওকে
এটা ফিউচার।
বুঝে গেছে ভাই। হ্যালো, আমি তো এই যে রাস্তায় আছি, তুমি কোথায়?
কোথায় তুমি? আমি কই থাকবো? আমি বাসায়। আমি তো তোমার মতো বাইরে ঘুরে বেড়াই না।
কি ব্যাপার, এইভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলতেছি?
বুঝছি, কি হয়েছে বলো, মন খারাপ?
শান্ত, মাইন্ড রিডিং বাদ দিয়ে একটা চাকরি জোগাড় করো।
দেখো আমি চেষ্টা করতেছি তো, বুঝছো না? কি হয়েছে কি? মানে আমি তো বুঝতেছি তোমার কিছু একটা হয়েছে, এটা বলো তো আমাকে কি হয়েছে?
আমাকে পাত্রপক্ষ আজকে আবার দেখতে আসতেছে। শান্ত, আমি এই জন্য মন খারাপ করি না যে তোমার চাকরিটা হচ্ছে না। আমার এই জন্য মন খারাপ কারণ তুমি ট্রাই করতেছো না। তোমার মধ্যে কোনো এফোর্ট আমি দেখি না, কিছুই করতেছো না।
তো হাত দিতে বলছে।
এখানে পরিচিত মানুষ দেখতে পারে। মুখে বলো তুমি জয়েনিং লিডার, চাকরি হয়েছে তোমার আগে বলো নাই কেন আমাকে? শান্ত, আজকে তোমার অফিসের প্রথম দিন আর তুমি এখনো ঘুমাচ্ছ? দেরি কই, উঠে রেডি হতে হবে না? শান্ত দেখো না, আল্লাহ ফাইনালি আমাদের দিকে তাকাইছে। আমি ঠিক করছি কি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। জি জনাব, এখন তাড়াতাড়ি উঠো, প্রথম দিন লেট করা যাবে না, উঠে ফ্রেশ হও জলদি।
কি হয়েছে? মুখ কেমন বানায় রাখছো কেন?
শান্ত, আমার ভার্সিটি শেষ, আমার বাসা থেকে বিয়ের প্রেশার দিচ্ছে, আমি তোমার সাথে লুকায় দেখা করতে পারবো। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে প্লিজ বাসা বিয়ের প্রস্তাবটা পাঠাও।
আমি তো তোমার ফ্যামিলিতে কথা বলবো, বুঝছো? ক্যারিয়ারটা একটু গোছাইতে হবে। এর মাঝে যদি আমি হঠাৎ করে এখন বিয়ে নিয়ে ভাব, আমি কথা বলবো, তার আগে তুমি একটু কথা বলো।
তুমি আসলে সময় স্রোতে আসক্ত একজন মানুষ, আর তুমি ভীষণভাবে আসক্ত তোমার সময় নিয়ে। তোমার লাইফে যখন যেটা আসে সেটাতে আসক্ত হয়ে যায়, বাকি সব অর্থহীন হয়ে যায় তোমার কাছে। টাকা পয়সা ক্যারিয়ার গুলো সবকিছু হয়ে গেছে এখন তোমার কাছে, তাই না? আমার থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। আর মানুষজন কেন দশটা মানুষজন জব করতেছে, ফ্যামিলিকে সময় দিচ্ছে না, আমাকে তোমার আর প্রয়োজন নাই, তুমি এই জন্য এগুলো করতেছো, তাই না? আমাকে অবহেলা করতেছো, তুমি কি ভাবছো আমি বুঝি না এগুলো।
আমি এখন ক্যারিয়ার গোছাইছি, আমি এখন ক্যারিয়ারই গোছাই। এর মাঝে আমি কোনো কিছু শুনতে চাই না, কোনো প্রেশার নিতে চাই না, কোনো ডিস্ট্রাকশন চাই না। যে আমার ভালোবাসা সে আমার জন্য অপেক্ষা করবে, আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে যেন চলে যায়। এমনি করে টাকা থেকে কি বুঝাইতেছো তুমি আমারে? ক্যারিয়ার গোছানোর কথা কে বলছিল? আমি বলছিলাম ক্যারিয়ার গোছাইতে হবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলা? জীবন গোছাইতে হবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলা? একটা পর একটা চ্যালেঞ্জ দিয়ে দাও, এই চ্যালেঞ্জ করতে পারি না, এই চ্যালেঞ্জ দিয়ে দাও, এই চ্যালেঞ্জ করতে পারি না, এই চ্যালেঞ্জ দিয়ে দাও। এতগুলো চ্যালেঞ্জ কেমনে করবো আমি? আমি তো মানুষ একটা, তাই না? মেশিন বানায় রেখা দিছো, করবো না আমি। আমি এখন আমি চ্যালেঞ্জ দিয়ে নিচ্ছি, এটা আমার করতে হবে। আমি অন্য চ্যালেঞ্জ করতে পারবো না। তুমি আমার চ্যালেঞ্জ দাও, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করবো, আমি এই ক্যারিয়ার দাঁড় করবো, আমি টাকা কামাবো, তারপর আমি তোমার বাসা যাবো। এটা যদি তোমার বিয়ে হয়েছে, তোমার বিয়ে হবে না?
তুমি যা বলতেছো বুঝো।
না, আমি বুঝে বলছি, আমি পাগল তো, আমি পাগল না, আমি তো পাগল, উন্মাদ আমি, আমি বুঝতে পারছি না, সব তোমরা বোঝো। রিলেশন শুনতে বলো না কেন বিয়ে করবা? ক্যারিয়ারটা গোছানোর আগে কেন বলো না বিয়ে করবা? তাহলে তো তোমার নিয়ে পালাই যেতাম আমি। ক্যারিয়ার গোছাও, ক্যারিয়ার গোছাও, ক্যারিয়ার গোছাও, ক্যারিয়ার গোছাইতেছি, এখন বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো। হ্যালো,
হ্যালো শান্ত ভাইয়া, আহ, আমি আদরি বান্ধবী।
হ্যাঁ কে?
একটা জরুরি কথা ছিল আপনার সাথে।
কি হয়েছে?
আহ, আদরি বাসায় আসলে আজকে ওকে পাত্রপক্ষ দেখতে আসছে, ওনারা আজকেই কাবিন করে ফেলতে চায়। ও তো রাগের মাথায় হ্যাঁ বলে দিবে। আপনি এক্ষুনি জলদি চলে আসুন।
বলেন বিসমিল্লাহ কবুল।
বল বল মা।